ভাবে, যে তার জন্য আমি অনেক বেশি হার্ট হয়েছি, অনেক মানে অনেক কষ্ট থেকে আবার এখানে ব্যাক করা। সেটা হচ্ছে আমার মেয়ের বাবা যে, সে প্রায় সময় আসে আমার মেয়ের বাবা ওরে দেখতে আসে। আসার পর আমার মেয়ে তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এখন বড় হয়েছে তো বাবা আসছে, খুব আবদার করছে আর কি বাবার কাছে যে আমার অনেক কিছু লাগবে। বাবা কি কি যেন ও নোট করছে ওর ডায়েরিতে, স্কুলের ডায়েরি, ওটাতে ও নোট করে ওর বাবা আসছে পরে বাবারে ওটা দেখাইছে যে আমার এইগুলা কিনে দিবা। ওর বাবা আসার পরে ওগুলা দেখানোর পরে বলছে ঠিক আছে আমি তো চলে যাব, বাবা দেশের বাইরে থাকে, বলছে আমি তো চলে যাব, তাহলে তোমার চাচু আছে, চাচুরে দেখ, চাচু কিনে দিবে, আমি টাকা দিয়ে দিব। তো পরদিন হচ্ছে ওর চাচা আসে, আসা বলে যে ইয়ে তুমি নাকি বলছিলা ভাবি যে ইয়ে করতে সারিয়ারে নিয়ে যাইতে, ভাইয়া বলছে কি কি জানি সারিয়া কিনবে, এগুলা বলছে কিনা দেওয়ার জন্য। তো ঠিক আছে, রাস্তার আমরা ওদিন রওনা করি, সারিয়া চাচার সাথে আমি, আমার মেয়ে আর ওর চাচা তিনজন রওনা করে যাচ্ছি। রাস্তায় মাঝখানে হঠাৎ করেই ওর চাচা আর কি ফোন দিছে, ওর দাদি মানে আমার মেয়ের দাদি ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে কি তোমরা বাসায় চলে যাও, বাসায় চলে যাও, ওর বাবা ফোন দিয়ে না করছে টাকা দেওয়ার জন্য, কোনো কিছু কিনে দিবে না। হ্যাঁ এত কিছু। কিন্তু আমি আমার মেয়ের যখন এগুলা লিস্ট করে আমি তখন পরে দেখছি, আমি জানতাম না আমার মেয়ে ওর বাবার কাছে কি কি আবদার করছে। তো আমি এগুলা দেখে আমার মেয়ের আমি অনেকবার না করছি যে এগুলা কি কিনা খুব জরুরি সারিয়া, এগুলা তো কোনো কিছু জরুরি না। এখন মেয়ে বাবার কাছে আবদার করছে, এখন ওর বাবা বলছে কিনে দিবে, সেখানে আমার আর কি মানে আমি একটু ইমোশনাল হয়েই পরে আর কি গেলাম, যেহেতু ওর বাবা নাই, আমি ওর বাবার সামনে যাই না, যেহেতু নাই এই জন্য ভাবলাম যে তাহলে কিনে দেওয়াই যায়, থাক আমার মেয়েটার মনটা না ভাঙি, এত আশা করছে বাবা কিনে দিবে এই জন্য। তো মাঝ রাস্তায় যাওয়ার পরে ওর দাদি ফোন দিয়ে বলতেছে কি তোমরা চলে যাও, টাকা দিবে না, না করছে এগুলো কিনে দিবে না কিছু। আমার মেয়ের সাথে সাথে মানে আমার ওই যে ভিডিও কল ছিল, লাউড দেওয়া ছিল, আমার মেয়ে কথাটা শুনে একদম যদি ওর চেহারাটা আপনি দেখতেন, এত আশা করে বাসা থেকে আমি বকাঝকা করছি, তারপরেও এত আশা করে আসছে, এত কিছু কিনা দিবে। তো সবসময় ওরা বুঝায় দিছে না টাকা অনেক প্রয়োজন লাইফে, টাকা না হলে কিছু না। পরে আমি আমার মেয়ের নিয়ে যাই, দেন আমি আমার সাধ্যের মধ্যে যা যা ওর কিনা দেওয়া লাগে। কিন্তু আমার ওই সময় মনে হয়েছে যে
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা, দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।